আলিপুরদুয়ারে ঝটিকা সফরে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা আলিপুরদুয়ারের সাংসদ জন বার্লা এদিন নিজের অফিসে বসে সাংবাদিকদের বলেন, আমার টাকা কোথায় যাবে? ডিএম এর কাছে যাবে। ডিএম যদি না করে তবে? ডিএম তো district president, Trinamool district president D M. D M Trinamool চাইছে না জন বার্লা কাজ করুক, ফিতে কাটবো। একশো ষাটটি কাজ হয়েছে, আমাকে ফিতে কাটতে দেয় না। অনেক কাজ হয়েছে, জোর করে করতে হচ্ছে। আমরা কেন্দ্রীয় প্রতিনিধি, আমাদের চেয়ার নেই, একটা ফাঁকা চেয়ার দিলেই হতো। ডিএম তো সব সিলেকশন করে।
আমার টাকা থ্রু ডিএমএ যাবে, আর যদি ডিএমএ যদি না করে তা ডিএম তো district president, Trinamool district president D M, তাহলে ডিএম তো চাচ্ছে না, টিএমসি তো চাবে না যে জন বার্লা কাজ করুক, আমি ফিতা কাটবো, এটা কাটবে না। আমার অনেক কাজ হয়েছে, এবং কিতনা কাট হুয়া, একশো সে উপর কাট, One hundred sixty কাজ হয়েছে, কিন্তু আমাকে ফিতা কাটতে দিবে না ওইখানে।
One hundred sixty.
ওইখানে যদি মোদি জয় জয়কার হয়ে যায় তাহলে মানুষ মোদি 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 বলবে, দিদি দিদি বলবে না। তাও মানুষ বুঝছে কে করছে, ওইটা জানে। আমি যদি ফিতা না কাটলে কি আছে,
এক একশো ষাটটা কাজের একশো ষাটটা কাজের একটা তো আপনাকে ফিতা কাটতে ডাকা হয়নি।
একটাও দেয় নাই আজকে অব্দি, ডাকেই নাই, বলে নাই।
এর মধ্যে দাদা উল্লেখ আচ্ছা, উল্লেখযোগ্য কি কি কাজ হয়েছে এর মধ্যে?
একটা হ্যান্ড পাম্প হয়েছে কোনো জায়গায়, স্কুল হাসিমারা দশ লাখের রাস্তা হয়েছে, ওইটাও আমাদেরকে ফিতা কাটতে দেবে না।
হাসিমারা রাস্তা হয়েছে দশ লাখ টাকা দিয়ে, ফিতে কাটতে দেয়নি। আজকে আমরা নাককাটি গেছে হাই মাস্ট লাইট উদ্ঘাটন করতে যাচ্ছি।
হ্যান্ড পাম্প অনেক হয়েছে। হ্যাঁ, এই যে আজকে কি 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 উদ্ঘাটন করব, এই জোর করে করতে হচ্ছে।
অ্যাম্বুলেন্স আটটা আমরা সিএসআর দিকে নিয়ে আসছি।
ডিএম তো কোনোদিন ডাকবে না। ডিএম ঠিক একটা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট টিএমসি, ওদেরকে চেয়ারে বসাবে, আজকে চেয়ারে দিয়েছে। আর আমরা একটা সরকারি প্রতিনিধি, একটা সেন্ট্রাল প্রতিনিধি, আমাদের জন্য চেয়ার নাই। আরে আমাকে একটা চেয়ার, একটা ফাটা চেয়ার, এরকম প্লাস্টিক চেয়ার দিলেও হবে, হ্যাঁ, একটা জায়গা দেওয়া নাই।
মন্ত্রী মন্ত্রীকে কোনো জায়গায় দিল না।
তাহলে এটা ডেভেলপ হয় না, এটা রাজনীতি করছে। ডিএমও তো রাজনীতি করছে, নিজে তো শুধু ঝান্ডা ধরে না, কিন্তু সিলেকশন টিএমসির পার্টির সিলেকশন, পঞ্চায়েত সিলেকশন, মিউনিসিপ্যালিটির সিলেকশন তো ডিএমই করে। ডিআরএম সাথে কথা বললাম কিছুদিন আগে, আপনারা দেখছেন আমি সেন্ট্রাল মিনিস্টার সাথেও, হ্যাঁ, অশ্বিনী চৌবের সাথে আমি দেখা করলাম। দেখা করে আমি বললাম, উনি অ্যাকসেপ্ট করেছেন। আমাদের minority minister, cabinet minister Smriti রানীর সাথেও কথা বলেছে, উনি বলছে উনি অ্যাগ্রি হয়েছেন। কিছুদিন পরে শুধু আমরা প্রজেক্ট তৈরি হয়েছে, আর আগামী দিন আপনারা দেখতে পারবেন, নিশ্চয়ই দেখতে পারবেন।
রেলের জমিতেই হবে।
হ্যাঁ, রলি জমিতে হয়।